কাটুস, তোর জন্য আমাকে বাড়িতে সবাই বকছে। তোর সঙ্গে মনে হয় আমার বেশি দিন থাকা হবে না।
তুই পড়াশোনা বাদ দিয়ে এ কবিতা নিয়ে পড়ে আছিস? এই কবিতা নিয়ে পড়ে থাকলে হবে? পড়াশোনা করতে হবে না? আজকের মধ্যে ওকে কোথাও বিক্রি করে দিয়ে, না হলে ওকে কোথাও ছেড়ে দিয়ে আয়।
না ভাইয়া, আমি একে বিক্রি করতে পারবো না।
এই কবিতা যদি বিক্রি করে না আসিস তাহলে তোর বাড়ির দরজা বন্ধ। এখন দেখ তুই কি করবি, আমি চলে গেলাম।
কাটুস, দেখছিস তোর জন্য আমাকে কিভাবে বকছে? তোকে আর বাড়ি নিয়ে যাওয়া হলো না, চল তোকে কোথাও বিক্রি করে দিয়ে আসি।
কি বললি? তোর কাটুসকে বিক্রি করে দিবি? আমি যখন চাইলাম তখন তো দিলি না, কিন্তু সেই দিন যে দাম বলেছিলাম আমি কিন্তু সেই দাম দিতে পারবো না, পাঁচশো টাকা দিব।
ঠিক আছে, তাই দাও। কাটুস, তুই ভালো থাকিস। আমি পরিস্থিতির কারণে হেরে যাচ্ছি। কাটুস, তুই রাগ করিস না।